আসসালামু আলাইকুম, এতিয়া জনাই আছো বিগ ব্রেকিং নিউজ। আসাম ৰাজ্যত ভাইরাল হৈ পৰিছে আৰু এখন ল'ৰা, ল'ৰাটোৰ নাম হৈছে কালু। কালুই কৰিলে এখন লিংক ভাইরাল। আপোনাক জনাই আছো ইতিমধ্যে বিগ ব্রেকিং নিউজ, কালুই এখন কৰিছে লিংক ভাইরাল। সোশ্যাল মিডিয়াতে তুলফাৰ লাগি গৈছে এখন কালুক লৈ। কালুই কৰিলে এখন লিংক ভাইরাল। আপোনাক জনাই আছো big breaking news monnaf Boom নামের চ্যানেলে। আৰু ইতিমধ্যে ভাইরাল হৈ পৰিছে এখন কালু। আৰু কালুর বাড়ি হৈছে কামৰূপ ডিস্ট্রিক্ট। কেতিয়াই কামৰূপ ডিস্ট্রিক্ট হয়ে যাব নাম্বার ওয়ান পজিশন। আপোনালোকক জনাই আছো ব্রেক ব্রেকিং নিউজ, কালুর জারিয়াতে হয়ে আছে Kamrup district number one position.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আপোনাক জনাই আছো ব্রেক ব্রেকিং নিউজ, কালুই কৰিলে এখন ভিডিও পাই। কালুর এতিয়া স্ক্রিনটো চাওক কেনেকুৱা ভাইরাল কৰিলে লিংকখন। হট চালা, যত সত লিংক ভাইরাল কৰি থাকে চালা বন্ধ চালা। তো হ্যালো বন্ধুরা, আজকে কোনো ইন্ট্রো সিন্ট্রো দিব না, ঠিক আছে? আজকে হলো ইন্ট্রো সারা ভিডিও। এই যে কালু ভাই, ও সরি মহিরুল ভাই, তোমার একটা কথাই আমি কই, তুমি এলা কি ভিডিও বানাও? হ্যাঁ, চুম্মা সাড়ি ভিডিও বানাও, ভালো ভিডিও বানাও, তুমি ভিডিও বানাও, আমরা দেখবো, লাইক করবো, ভালো কথা, ভিডিও বানাও ভালো কথা, কিন্তু চুম্মা সাড়ি করে না কি ভিডিও? হ্যাঁ, সমাজ নিয়ে ভিডিও বানাও, সমাজের হাল দেখবা, পরিস্থিতি দেখবা, পরিস্থিতি দেখা সমাজের ভালো ভালো ভিডিও বানাবে, কন্টেন্ট ধরে আইনা তুলে তুলে ধরবা। তা না তুমি চুম্মা সাড়ি কইরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করো, এটা কি আর মাসে মানবো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর দুই নম্বর কথা হলো যে খাঙ্কি মাগি, ও সরি, তোমার তো আবার বলে বিএফ কি কয় তোমার ওয়াইফ, যাই হোক তোমার ওয়াইফ, তাহলে তখন খারাপ কথা কোয়া জানা, বুঝছো কি? তাহলে ভাবি তোমার আবার কোনে কুরকুরায়, বুঝছো না? তোমার কোনে কুরকুরায়, তুমি না কি ভিডিও বানাও? তোমার নাক টিপে দিলে এখনো দুধ বাড়াইবো, তুমি না কি চুম্মা সাড়ি ভিডিও বানাও? হ্যাঁ, চুম্মা সাড়ি ভিডিও বানাবা তো আন্দার রাইতে যা বানাইবা, এই জ্যোৎস্না রাইতে তুমি কি করো? শালা খাঙ্কির মাগি। হাট। তিন নম্বরে একটা কথা কই, বুঝছো কি? এই যে তোমার ভাই, তোমার হরি হর হসুরে কই তোমার, আচ্ছা কাকা তুমি কি লাগাইলা সোশ্যাল মিডিয়ায় এসে তোমার মেয়েটি গোনা হারে উজলা করে ছাইরা দিতে চাও সোশ্যাল মিডিয়ায় এসে, নাকি এ নাকি ঠিক কাম করতে চাও তুমি? তোমার বেডির কয় বছর হয়েছে? হয়েছে সবাই তেরো থেকে চোদ্দ বছর। এখনকার বয়স তো তেরো চোদ্দকার বয়সের পরে খালি পড়াশোনা ধান্দায় থাকবো, তুমি কেউ দি যাও ছাইরা যে ময়ূরের কাছে চুম্মাচাটি করবার নিগা? হ্যাঁ, মিয়া পালা হারো না, টেহা নাগে টেহা নাই, মিয়া পালা হারো না, ভালো কথা। তাহলে ইতিমখানায় দাও গা, ইতিমখানা আছে কত।
হুদাই এই এই সোশ্যাল মিডিয়াতে আরে দিয়া দিলা মেয়ারে। হ্যাঁ, ইতিমখানা দিলে গেলা সুন্দর করে দুইয়া বালকা মানুষ করতো না।
बड़ा हरामी हो बेटा।
তুমি ইতিমখানায় তোমার এত টেহার লোভকে এক কাম করো গা, ইউটিউব প্ল্যাটফর্ম তো বোঝো না কি বস্তু। একটা কথা বলি, প্ল্যাটফর্ম একটা এমন একটা জিনিস দুনিয়ার মানুষ একখানে করে, বুঝছেন কি? এইখানে মিয়া দেওয়া যাবো না। এক কাম করেন গা আপনি, বুঝছেন কি? আপনার যদি টেহা এতই দরকার তাহলে একটা কাম করেন, আমার বুদ্ধি শোনেন, বুঝছেন কি? ইউটিউব ফেসবুকে ইনস্টাগ্রামে ভিডিও না বানাই আর দিয়া একবার কুরুমে দেন গা, ফোনে আরো মাসে এক লাখ টাকার উপর ইনকাম হবো, বুঝছেন কি? এই ফেসবুকে ইনকাম কয় টাকা হয় আর কি, কয় টাকা হয় আর কি, পকেট করতে চলে। একবার কুরুমে না দেন কাটাইলে সালার খান কি মাইয়া। হাট। গাইস, আজকের ভিডিওটাকে সিরিয়াস নেবেন না, শুধুমাত্র তুলে ধরছি কিছু কিছু কথা। এমন ধরনের কন্টেন্ট আরো কে কে কয়টা আছে ওদের যে আমি কিবা করে কিবা করে যে করবো আমি নিজেও জানি না, বুঝছেন কি? মানে রোস্ট করবো। তো গাইস, ভিডিওটাকে সিরিয়াস নেবেন না, ভিডিওটা শুধুমাত্র আপনার এন্টারটেনমেন্ট হিসেবে নেবেন, একটু বিনোদন দেওয়ার জন্য বানাইছি, কেউ সিরিয়াস নিয়েন না, ঠিক আছে? আর মমিনুল ভাই, তুমি একটু ভালো করে ভিডিও সিডিও বানাবো, সো কিনা ভিডিও পোষাবো না তোমার। নাই কিন্তু যদি ভিডিও বানানো যদি ভালো না করো তাহলে কিন্তু হ্যাঁ ডেলি করবো, বুঝছো কি? মানে রোস্ট করবো। তো আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।